দুই বোন তাদের ছোট সন্তান নিয়ে ঘুমিয়েছে, কিন্তু ঘুমের মধ্যে ভুলবশত একজন অন্যজনের সন্তানকে দুধ পান করিয়ে ফেললো। এখন তারা প্রাপ্তবয়স্ক। প্রশ্ন হলো তাদের মধ্যে বিবাহ বৈধ কিনা? যদি কোনো নারী তার দুধ কোনো সন্তানকে পান করান, তিনি যেই হোক না কেন, নিজের আপন বোনের সন্তানই হোক না, অসুবিধা নেই। ভুলে পান করাইছেন তাতেও অসুবিধা নেই, ইচ্ছাকৃত হোক আর ভুলে হোক, অন্য কোনো সন্তানকে যদি আপনি দুধ পান করায় ফেলেন, বিশেষ করে ভুলে যদি আপনি করায় ফেলেন, তারপরও দুধের সম্পর্ক হয়ে যাবে। দুধের সম্পর্ক হলে কি হবে? দুই বোন তারা একজনে অন্যজনের সন্তানকে দুধ পান করায় ফেলছেন নিজের সন্তান মনে করে ঘুমের তালে, হতে পারে। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যেই সন্তানটাকে তিনি দুধ পান করাইছেন ওই সন্তানটা তার দুধ সন্তান হয়ে গেল। দুধ সন্তান হওয়ার কারণে এই ভদ্রমহিলা তার নিজের যে পেটের সন্তান যারা দুধ পান করছে তাদের সাথে এই দুধ পান করা বাচ্চাটার ভাই বোনের সম্পর্ক হয়ে গেছে। তাহলে তাদের মধ্যে আর বিয়ে বন্ধন আবদ্ধ হওয়া জায়েজ হবে? এমনি খালাতো ভাই বোন বিয়ে তো জায়েজ আছে, কিন্তু যেহেতু একই মায়ের দুধ দুজন মিলে পান করছে জন্য দুধ ভাই বোন হয়ে গেছে, যার কারণে তাদের মধ্যে বিবাহ আর হবে না, জায়েজ হবে।